নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
আরেকটা জিনিস যে আমাদের সবার
আমাদের প্রেসিডেন্ট ডোনেট করেছে, এটা কি অডিট করবেন, আমাকে এক্সপ্লেন করবেন।
কিছু মনে করবেন না, সেটা আমার মনে হলো যে না,
ও আরেকটা আলোচনা, আমাদের তো সদস্য
আপনাদের কি কর্মসূচি ছিল?
আমাদের সারা বছরে এবারে এই প্রথম হিসাব হলো, আয় ব্যয় হিসাব হলো এবং আমাদের যে কর্মসূচি হলো, এবার ভূতনিতে আমরা যাব, ভূতনিতে আমরা সাহায্য দিতে যাব সামনে শনিবার, আগামী শনিবার।
কি কি দেবেন আপনারা?
ওখানে ড্রাই ফ্রুট দিব আমরা, ড্রাই ফ্রুট।
কোন সংস্থা থেকে দিবেন?
এটা হলো মালদা কলেজ গ্রাউন্ড মর্নিং ওয়াকার্স ওয়েলফেয়ার
ওই সংস্থার কি দায়িত্বে আছেন আপনি?
আমি সেক্রেটারি।
আপনার নাম?
মধুসূদন সাহা।